নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের নয় ফেব্রুয়ারি সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকে সূর্যোদয় হবে ভোর ছটা বেজে তেরো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে একত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র বিশাখা, অভিজিৎ সময় এগারোটা বেজে ত্রিশ মিনিট থেকে বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নয়টা বেজে এক মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে তেরো মিনিট থেকে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করার জন্যে খুব ভালো সময়। নিজের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে আনন্দ করুন। আজ আপনি নিজের সমস্ত সিদ্ধান্তগুলি খোলাখুলি ব্যক্ত করতে পারেন। ভালো হবে যে এই সুযোগের লাভ গ্রহণ করে আপনি নিজেকে তরতাজা করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার সাহসিকতা এবং সাহসিকতার সাথে সফল হবেন, তবে অর্থ উপার্জনে সফল হবেন। ব্যবসায় আজ লাভজনক পরিস্থিতি রয়েছে। যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে, যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সব সময় নিজের সত্য কি তা ভুলবেন না। যদি আপনি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ করেন তো আপনার আজকে লাভজনক প্রচুর কন্ট্রাক্ট আসবে। এর মধ্যে থেকে সবথেকে লাভজনক কন্ট্রাক্টটি আপনি নির্ণয় করুন। স্বাস্থ্য, পেট সম্পর্কিত রোগগুলি কাটিয়ে উঠতে জীবনযাত্রায় পরিবর্তন আনা খুব গুরুত্বপূর্ণ হবে। যে সারাক্ষণ আপনার পাশে পাশে থাকে সে পরিবারেরই হোক বা পরিবারেরই ব্যক্তি হোক, ওর শরীরের প্রতি আপনার নজর দেওয়া প্রয়োজন। আপনার এটা জেনে খুশি হবে যে আপনার শরীর ভালো থাকবে, কিন্তু যাকে আপনি খুব ভালোবাসেন ও অসুখে পড়তে পারে আর ও সেটা উপলব্ধি করতে পারবে না পারবে না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভগবান বৃহস্পতিকে খুশি করতে আজ ভগবান বিষ্ণুর পূজা করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আপনার ব্যক্তিগত জীবনে অকেজো জিনিস আসতে দেবেন না।
বাচ্চাদের সাথে জড়িত কিছু বিষয়ে আপনি দ্বিমত পোষণ করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে কিছু গয়না উপহার দিতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হন পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো এবং ভালো করছেন। আপনার ব্যবসা সম্পর্কে সর্বশেষ তথ্য পান। মিডিয়া, আর্টস, কম্পিউটার সংক্রান্ত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি হচ্ছে। সরকার সেবাকারী ব্যক্তিদের মন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাজের লোড পেতে পারেন। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। একটি অপ্রত্যাশিত সাক্ষাৎ আপনাকে আপনার প্রেমের জীবন সম্পর্কে বিভ্রান্ত করবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের পরিকল্পনাকে বিকশিত করার সুযোগ পেতে পারেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। এর ফলে আপনি শিক্ষামূলক ক্ষেত্রেও সফলতা পাবেন। কোনোরকম সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এই সুযোগ ভবিষ্যতে আপনার সফলতার দরজা খুলে দিতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ একটি লাভজনক পরিস্থিতি রয়েছে। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কিছু কাজ শেষ করার চেষ্টা করুন।
নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজের জন্য সম্পূর্ণরূপে দায়িত্বশীল হতে হবে। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। আপনাকে যথার্থ লাভ করতে হলে আর্থিক স্থিতি সুদৃঢ় করে নতুনভাবে নতুন সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং বাজে খরচ থেকে সাবধান হতে হবে। এবং আপনি কোনো বিশাল পরিমাণ টাকা কোথাও নিবেশ করবেন না যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছেন যে তার থেকে আপনার অধিক লাভ আসছে। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করতে পারেন। আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন এ জিমে যাওয়া উচিত, কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে শুরু করবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজই আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদ রাখুন। আয়ের নতুন উৎস দেখতে পাবেন। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকরিজীবীদের উচিত তাদের সহকর্মীদের কাজের দিকে নজর রাখা। শিক্ষার্থীদের তাদের সাক্ষাৎকারের সময় দ্বিধা না করে সঠিক উত্তর দিতে হবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে।
এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। সিংহ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। আপনাকে অতীতের কিছু ভুল থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যখন জীবন আপনাকে ধাক্কা দেয়, দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা, চাকরি, আপনি যদি কোনো যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনা করেন তবে আপনি আজ পরিবারের সদস্যদের সম্মতি পেতে পারেন। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় গুরুত্বপূর্ণ অর্জন হবে। নতুন লোকেদের সাথে সংযোগ করার সময় শুধু কাজ করুন। সম্পর্কিত বিষয় আলোচনা। আজ আপনার অফিসে বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন যন্ত্রপাতিতে ইথাত সমস্যায় আপনার করা কাজ নষ্ট হতে পারে, তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করুন। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাই এর জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, ভারী খাবারের কারণে লিভারের সমস্যা হতে পারে। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন ওঠাতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ভগবান শিবের দর্শন করুন এবং পূজা করুন, আপনার দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার অভ্যন্তরীণ ত্রুটিগুলির পাশাপাশি আপনার ইতিবাচক গুণগুলিকে চিনতে সক্ষম হবেন। আদালতের ক্ষেত্রে আপনি শুধুমাত্র একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। প্রেমিকের সাথে একে অপরের হৃদয়ের অনুভূতি শেয়ার করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য সাধুবাদ পাবেন। আজ কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন, কারণ হঠাৎ করে নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে ক্ষতি করতে পারে। তাই আপনি ঠিক পথেই চলুন। আপনার কোন অভিন্ন হৃদয় বন্ধু বা কাছের কোন ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে নেই। এটা আপনার জন্য খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ইতিবাচক হন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। আজ আপনি ভালো মেজাজে থাকবেন। যদি কোন অসুবিধা দেখা যায় তো খুব শীঘ্রই তার থেকে মুক্তি পাবেন আর আপনি আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আজ যে কোন কাজ করবার সময় পরিপূর্ণ ক্ষমতার সঙ্গে করুন। তুলা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ সঠিকভাবে ঈশ্বরের উপাসনা করা আপনার জন্য উপকারী হবে। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন। এই সময়টি গার্হস্থ্য জীবনের জন্য শুভ বলে মনে হচ্ছে। প্রেমিকদের জন্য আজ সবকিছুই ভালো হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজব আর না বলতে পারা একটা ভয় আপনাকে জ্বালাতন করতে পারে। অকারণে ভয় পাবার দরকার নেই, আর অকারণে হয়রান হবার দরকার নেই। এই ভয়ের কোনো কারণ নেই। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি সাধারণত লাভজনক হবে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে। এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হবে। এখনই আপনার সামনে আসা সুবিধাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে আপনি ভালো ফল পাবেন।
আপনার পরিশ্রম ফল পাবে, নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। সঠিক যোজনা বানিয়ে চলুন। নিজের শক্তি আর পরিশ্রম এবং ধৈর্য রাখলে পৃথিবী আপনার মুঠোর ভিতর থাকবে। স্বাস্থ্য, জীবনযাত্রায় শৃঙ্খলার অভাবে কিছু সমস্যা দেখা দিতে পারে। চিন্তার জন্য আপনার মানসিক শান্তি বজায় থাকবেন না। আপনি কাউকেই আপনার মনের কথা বলে দিন, তা সে আপনাকে সাহায্য করুক আর নাই করুক। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনেক আত্মবিশ্বাস থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি কাঁধের উপর ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছেন তারা বাড়িতে তাদের সম্পর্কের কথা তাদের বাবা মাকে বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিব ম্লান না হয়। ব্যবসা চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আপনার কাজে খুব তাড়াহুড়া বা তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মনসংযোগ করতে পারছেন না। আপনি আজকে নিজের ইচ্ছামত কোন মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য, অনেক চেষ্টার পরেও দীর্ঘস্থায়ী রোগ সারাতে সময় লাগতে পারে। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। এইটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে হৃদয় ও মন আজ গুরুত্বপূর্ণ, সঠিক ভারসাম্য রক্ষা করতে হবে। ব্যবসায়ীদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আজ আপনার কঠোর পরিশ্রমে কোনো ঢিলা হতে দেবেন না। আপনি যদি কোম্পানি পরিবর্তন করার পরিকল্পনা করেন তবে তা করার আগে আপনাকে নিজেকে প্রস্তুত করতে হবে। আপনি হয়তো একটা ভালো প্রস্তাব পেয়ে আজ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। আজকে আপনাকে আপনাকে টাকা পয়সার ব্যাপারে প্রচণ্ড সচেতন থাকতে হবে, কেননা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। অদরকারি জিনিসের প্রতি খরচা করবেন না। নিজের প্রয়োজন সম্বন্ধে সচেতন হন, না হলে ভবিষ্যতে আপনাকে ভুগতে হবে। স্বাস্থ্য, ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আজ আপনার ত্বকে তরতাজা ভাব থাকবে আর আপনি সুস্থ বোধ করবেন। যদি আপনি ত্বক সংক্রান্ত কোন অসুখে ভুগছিলেন তো আজ তো উন্নতি হতে দেখা যাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পারিবারিক দায়িত্ব বুঝে নিন। আপনি যেভাবে নিজেকে বজায় রেখেছেন তার জন্য অন্য লোকেরা আপনার প্রশংসা করতে পারে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। যারা লিভ ইন সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি খুব ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সিরিয়ে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা, চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ব্যবসায় আয়ের পরিস্থিতি ভালো হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে।
স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সব সময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ শরীরে সমস্যা হতে পারে। খাবার সময় খেয়াল রাখুন, খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। হয় গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। সোশ্যাল মিডিয়ার প্রতি অনুরাগী মানুষের ফলোয়ার বাড়বে বলে আশা করা হচ্ছে। আপনার স্ত্রী আপনার ধারণা গ্রহণ করবে, কিন্তু শুধুমাত্র একটি নির্দিষ্ট পরিমাণে। অবিবাহিত ব্যক্তিদের তাদের একাকিত্ব কাটিয়ে উঠতে বন্ধুদের সাথে সংযুক্ত থাকা উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন। এমন ভ্রমণ তা আপনি কখনো আশা করেননি। ভ্রমণের আনন্দ উপভোগ করুন। ভ্রমণ আপনার জন্যে খুব ভালো বল সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজের থেকে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যে অবস্থান অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন ইত্যাদি। এটি করুন, সম্পর্ক মজবুত করবে। আপনি যদি IT সেক্টরে থাকেন তাহলে আজ কাজের চাপ বেশি হবে। আজ আপনি বড় মুনাফায় সমর্থ হবেন এবং আপনার বড় প্রজেক্ট শেষ করার ক্ষেত্রে সফল হবেন। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন শীঘ্রই পাবেন। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বৃদ্ধির দিন হবে। গুরুত্বপূর্ণ জিনিসগুলি নিজে পরিচালনা করুন, অন্য কাউকে বিশ্বাস করা ক্ষতিকারক হতে পারে। আপনার স্ত্রীর সাথে আপনার মনের অবস্থা নিয়ে আলোচনা করুন। প্রেম সংক্রান্ত বিষয়ে আপনি একটু সতর্ক থাকবেন। আজ আপনার শুভ রং মেরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক।
আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ পাবেন, এটা দৃশ্যমান। ব্যবসায়িক কাজে নতুন জায়গায় যাওয়ার সুযোগ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার অর্ডারগুলি সম্পূর্ণ করতে অসতর্ক হবেন না। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ।